রাইসটা এই রাইসটা আকাশ পাতাল তফাৎ।
মানে নষ্ট কি তোমার মনে হচ্ছে?
নষ্ট কথা বলিনি, কোয়ালিটি আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে।
নষ্ট কথা বলিনি, আরে মেন আমি
প্রথম যে প্লেট দিলে বিরিয়ানি, আর এটা কি বিরিয়ানি? তাহলে তোমরা একটু নিয়ে দেখো।
একই আলাদা।
ফাইনালি এখানে একটা কেস ঘটে গেছিল, ঠিক আছে দাদা, এবারে কেমন লাগছে সেটা বলো।
আমার মনের মতন হয়নি।
মনের মতো হয়নি?
প্রথমবারের মতো না, প্রথমটা হচ্ছে বিরিয়ানি ছিল আর এটা বিরিয়ানি না।
রাইসটা পেয়েছো এখন সেটা পাওনি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখো তো তোমার রাইস, ওই প্রথম রাইস আকাশ পাতাল তফাৎ, এটা চাক্কা ঘিয়ের মধ্যে।
ঠিক আছে, বড় বড় যে 50 বছরের শেফ সেও বলতে পারবে না বিরিয়ানিটা এই টাইমে দরকার।
একদম।
So hey what's up guys, finally আবারও চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আজকে কোনো ব্লগ হবে না, আজকে করতে চলেছি ফুড ব্লগ, ঠিক আছে? তো আবার অশোকনগরের বুকে মানে কচুয়ার মোড়, ঠিক আছে? 80 টাকায় আনলিমিটেড বিরিয়ানি, তাও আবার এসিতে বসে, ভাবতে পারছো? আজকের দিনে 81 টাকায় আনলিমিটেড বিরিয়ানি, তাও আবার এসিতে বসে, ঠিক আছে? তো আমরা এখন চলে এসেছি বিশাল আঙ্কেল কিচেন, ঠিক আছে? এই দোকানের সামনেই চলে এসেছি বিশাল আঙ্কেল কিচেন। তো ওই দাদাকে পেয়ে গেছি,
তো বিরিয়ানি করে দেখাও দেখি।
তো ওই দাদা এখন বিরিয়ানিটা খুলেছে, দেখো ও
ওই দেখো কুচি করে খুলে গেল বিরিয়ানির হাঁড়ি। ও সেরা সেরা সেরা, ফ্লেভারটা দারুণ বেরিয়েছে, ঠিক আছে?
একদম।
ঝরঝরে রাইস নাকি? চিকেনের সাইজ কত গ্রাম করে আছে মোটামুটি? 130 গ্রাম। সেরা সেরা। আর দাম কত রেখেছো?
মাত্র 81 টাকা
81 টাকা। আচ্ছা একটা কথা বলো, 81 টাকায় আনলিমিটেড বিরিয়ানি, তাও আবার এসিতে বসে, কিভাবে সম্ভব?
দিচ্ছি আমরা, এটা অফার রেখেছি কাস্টমারের উদ্দেশ্যে অফার রইল।
মানে কি? আচ্ছা আচ্ছা, এতে কি আপনাদের কোনো প্রফিট হচ্ছে?
লাভ ছাড়া কেউ তো করে না, সামান্য পরিমাণে মার্জিন নিয়ে কাজ করছি।
একদম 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 একদম।
আর কি কি পাওয়া যাচ্ছে তোমরা?
এখানে চিকেন চাপ পাওয়া যাচ্ছে 60 টাকা, যদি কম্বোতে নেয় তাহলে 130 টাকা, মানে 50 টাকা কম্বো আছে।
আচ্ছা, কম্বো আছে তাই তো?
চিকেন কষা দিয়ে কম্বো আছে 120 টাকা।
আচ্ছা,
আর বিরিয়ানি খালি যদি বিরিয়ানি নেয় 80 টাকা।
তো চলে এসেছি বিশাল আঙ্কেল কিচেনে, ঠিক আছে? আর মানে এখানে ফার্স্ট টাইম বিরিয়ানি ট্রাই করব। তো হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে, ঠিক আছে? রিয়াজ ভাই, এই বৃষ্টির মধ্যে মানে বিরিয়ানি খাবার একটা মজাই আলাদা নাকি?
আবার এসিতে বসে।
তাও আবার এসিতে বসে, ভাবতে পারছো? 81 টাকা। আমরা বিশাল আঙ্কেল কিচেনে মানে উপরে উঠছি, ঠিক আছে? আর সত্যি সত্যি ভাই এসিটা কি চলে আদৌ? তো চলো তোমাদেরকে সবই দেখাবো। ও ভাই চলে এসছি, চলে এসছি।
নিচে চলে যাচ্ছি, ঠিক আছে?
ও ফাইনালি আমরা তো চলে এসেছি মানে বিশাল আঙ্কেল কিচেনের মানে উপর ফ্লোরে, ঠিক আছে? দেন এখানে এসি চলছে। অনেকে হয়তো ভিডিওর মধ্যে দেখেছি যে বাট এসি চলে না ওরকম মানে বলে, ঠিক আছে? বাট এখানে এসে দেখছি এসি চলছে। দেখো এখনো এসি কিন্তু রানিং চলছে, ঠিক আছে? বাদশাহ এসি চলছে তো একদম।
হ্যাঁ হ্যাঁ একদম, এসির হাওয়া জাস্ট
আর বলো কতটা খাবে তুমি? যেহেতু এখানে আনলিমিটেড।
অবশ্যই আমি তো বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি, ঠিক আছে? এখানে তো আনলিমিটেড খাওয়া দাওয়া, এক প্লেট দু প্লেট তুমি যদি হাঁড়ি দিয়ে খেয়ে নিতে পারো তাও কোনো ব্যাপার নেই, পুরোটাই দিয়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে চলো, তুমি হাঁড়ি শেষ করতে পারলে
যতটা না আমি হাঁড়ি শেষ না, যতটা খাওয়া ততটা খাবো।
একদম একদম। আর এদিকে রিয়াজ ভাই, রিয়াজ ভাই কতটা খাবে?
রিয়াজ ভাই কতটা খাই না,
আমি হাঁড়ি শেষ
একদম ঠিক আছে, চলো। তো এখানে হাঁড়ি শেষ করতে পারলে হাঁড়ি শেষ করে দেবে নাকি দাদা? হ্যাঁ, তো ঠিক আছে চলো। এখন আমরা মানে চলে এসেছি, আর অরিজিনালি এখানে এসি চলছে, ঠিক আছে। আর এদিকে কিচেন আছে, মানে রান্না বান্না হয়, ঠিক আছে। তো চলো, আমাদের বিরিয়ানি তো অর্ডার করা হয়ে গেছে, দেন এখন খাবো। আর 81 টাকায় আনলিমিটেড, তাও আবার ভাই এসিতে বসে, ঠিক আছে, মানে একটা আলাদাই বলতে পারো। তো চলো বিরিয়ানিটা আসুক, তারপর দেন ভিডিওটা কন্টিনিউ করছি। বিরিয়ানি নিয়ে চলে এসছে, ঠিক আছে।
আর এই চলে আসলো বিরিয়ানি, সেরা সেরা সেরা।
দেখো ও ভাই সাহ, সেরা সেরা সেরা।
ও মানে
ফাইনালি আমাদের তো বিরিয়ানি চলে এসছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, তিনজনা তিন প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছি। আর ভাই রাইসটা, মানে রাইসটার কথা পরে বলছি, ঠিক আছে। রাইস যেহেতু আনলিমিটেড আছে, মানে রাইস কতটা দিয়েছে না দিয়েছে সেটা কোনো মানে ম্যাটার করে না, ঠিক আছে। তো চলো এখন রাইসটা ঠিক এরকম, আর রাইসটা দেখো কত ঝুরঝুরে, ঠিক আছে, মানে একটা আলাদাই বলতে পারো। আর এদিকে পেঁয়াজ আছে, শসা আছে। আর চলো, মনে হচ্ছে লেগ দিয়েছে, ও ভাই সাহেব লেগ পিস দিয়েছে, ঠিক আছে। মানে আর দেখি আলুটা দেখো, ধামসাফানা একটা আলু দিয়েছে, ঠিক আছে।
দোকানে মরা মুরগির
দেখো আলুটা মানে ধরতেই গলে গেল, ঠিক আছে। উফ,
আছে,
তো গাইস চলো এখন ট্রাই করি, ঠিক আছে।
ছোট্ট ঝালকা মরা মুরগি
ছোট্ট করে একটা বাইট দিই, আর আমি বাইট দেবো একটা অন্যরকমের, ঠিক আছে। একটু চিকেন, একটু শসা,
কাটা মুরগি যারা নেয় সামনে একটু কেটে দিলে ভালো, মাঝে
আর একটুখানি পেঁয়াজ। চলো হালকা রাইস, সুন্দর একটা বাইট, সুন্দর। আর একবার ট্রাই করি, খুব সুন্দর। আর এসিতে বসে একটা খাবার মজাই আলাদা। বিরিয়ানি সামনে রেখে আর কোনো কথা বলতে মানে ইচ্ছুক না, ঠিক আছে। যেহেতু আনলিমিটেড বিরিয়ানি আর খেতে হবে, ওই জন্য বেশি ভান না বকে বিরিয়ানিটা খাওয়া যাক, ঠিক আছে। আর তোমাদের রাইসের কথা তো বলেছি, একদম ঝুরঝুরে রাইস, খুব সুন্দর। আর লেগ পিসটা দেখো, ও
এখানটা তো ভেতরে একটা আছে 75 টাকা।
আলাদাই আলাদাই একটা।
পেটু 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 ওই ইসগুলির সামনে পেটু।
যেহেতু আমার ফার্স্ট টাইম মানে অশোকনগরে কচুয়ার মোড়ে মানে এসিতে বসে আনলিমিটেড চিকেন বিরিয়ানি, ঠিক আছে।
এটার থেকে ওটা ভালো।
মানে লোকেশান সবটাই আমি তোমাকে দিয়ে দেবো। তো চলো, সেরা সেরা। আচ্ছা ভাই, আমরা যেহেতু অনেক জায়গায় ফুড ব্লগ করেছি, ঠিক আছে, এই অশোকনগরে যে এই কচুয়ার মোড়ে মানে আনলিমিটেড যে 81 টাকায় এই মানে ভিডিওটা করছি, ঠিক আছে, এখানে খেতে এসে তোমার কেমন লাগছে বলো?
এটা একদম নতুন স্টাইলের।
একদম, যেহেতু
যেহেতু বিরিয়ানি দেখো, বিরিয়ানি কিন্তু 75 টাকায় আনলিমিটেড পাওয়া যায়, 70 টাকায় আনলিমিটেড পাওয়া যায়, কিন্তু এসিতে বসে তা পাওয়া যায় না।
একদম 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 না। আর এরকম দেখিয়ে দাও একটু, এরকম একটা মানে ডেকোরেশন করা, ঠিক আছে, মানে ফার্স্ট টাইম এরকম জায়গায় আমরা খেতে এসেছি, ঠিক আছে। তো তুমি বলতে পারো যে বড় বড় রেস্টুরেন্ট আছে সেখানে যেতে পারো, ঠিক আছে। দেখো ভাই, আমরা যে ব্লগ করি, ঠিক আছে, মানে আমাদের অতটা এ নেই যে অত খরচা করে মানে বড় রেস্টুরেন্টে যাব, ঠিক আছে। তো আমাদের জন্য এটাই মনে হচ্ছে পারফেক্ট, নাকি বাচ্চা ভাই?
একদম।
একদম। তো তোমরা যদি সেরকম কেউ এরকম বিরিয়ানি ট্রাই করতে পারো, ঠিক আছে, অবশ্যই অশোকনগরে এসো, এরকম এসির তলায় বসে ভাই বিরিয়ানি খাওয়ার একটা মজাই আলাদা, ঠিক আছে। চলো,
প্রথমটা এটার সাথে।
প্রথম যে প্লেট দিলে বিরিয়ানি, আর এটা কি বিরিয়ানি? তোমরা একটু নিয়ে দেখো।
একই আগে আলাদা।
আলাদা না, আকাশ পাতাল তফাৎ, আকাশ পাতাল।
আসমান জমিন আসমান জমিন।
তোমাদের
এটা দেখো তো তোমার রাইস, ওই প্রথম রাইস আকাশ পাতাল তফাৎ, এটা ছাক্কা ঘিয়ের মধ্যে। একটু আগে আমি এক প্লেট তো খেলাম, তার মধ্যে এই ঘিটা না, আর এখান থেকে ঘি বন্ধ, এত ঘি পরিমাণ ঘি দেওয়ার মধ্যে আর চপচপ করছে এটা।
এখানে একটা কেস ঘটে গেছিল, ঠিক আছে, দাদাদেরকে মানে ফার্স্ট বিরিয়ানি দিয়েছিল,
দাদা তোমরা একই কেস?
না না, মেনলি কি ওরা বিরিয়ানি কাটতে পারে না, তাই দেখো এইটা মশলা রাইস, এইটা তোমাকে পুরো গাদাখানিক দিয়েছে, কিন্তু এই যে এটা যদি মিশিয়ে দিই দেখো ঠিক আছে,
ঠিক আছে। একদম একদম একদম
এটা বিরিয়ানি কাটার উপরে নির্ভর করে, তাই তো?
একদম একদম
অবশ্যই।
একদম একদম
দেখো বিরিয়ানির ক্ষেত্রে কি হয়, বড় বড় যে 50 বছরের শেফ সেও বলতে পারবে না বিরিয়ানিটা এই টাইমে দম খাবে,
একদম একদম
একদম একদম
একদম
25 মিনিটে দম খাবে, 30 মিনিটে, আমার মনে হয় না বলতে পারে। আর বিরিয়ানির টেস্ট হয় কাটার উপর।
একদম একদম।
একদম একদম।
এবার ঠিক লাগছে? এবার তুমি এই রাইসটা এর সাথে মিশিয়ে খাও, দেখতে পারো।
দাদা এবারে কেমন লাগছে সেটা বলো।
আমার মনের মতন হয়নি,
মনের মতো হয়নি?
প্রথমবারের মতন হয়নি।
ও
না তাহলে তুমি না না তুমি এই ড্রাই রাইস,
আচ্ছা আচ্ছা, মানে প্রথমবারে যে রাইসটা,
না
ও ঠিক আছে।
মানে দাদা এখনো বলছো যে প্রথমবারে যে রাইসটা পেয়েছো এখন সেটা খাওনি?
না, প্রথমটা হচ্ছে বিরিয়ানি ছিল, আর এটা বিরিয়ানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কিছু করার নেই, নষ্ট করে কিন্তু পড়ে আছে, ঠিক আছে।
দাদারা খেতে খেতে উঠে চলে গেছে, ঠিক আছে। দেখো এখানে বিরিয়ানি পড়ে আছে, মানে দাদারা খেতে খেতে উঠে চলে গেছে, মানে কি বলবো।
মানে এখনো দেখো ফুল প্লেট পুরো বিরিয়ানি পড়ে আছে, এরকম একটা ব্যাপার। তো দাদা এখন আর খেতে পাচ্ছে না, ঠিক আছে। দাদা তোমরা খেতে পাচ্ছ?
যেহেতু ফার্স্ট টাইম বিরিয়ানি দিয়েছিল খুব সুন্দর, আর সেকেন্ড টাইম বিরিয়ানিটা ভাই পুরো থার্ড ক্লাস, ঠিক আছে।
একদম একদম, মানে আগের থেকে এই বিরিয়ানিটা অনেকটাই আলাদা, তাই তো?
দাদা উঠে গেলে কেন একটু বলুন?
ঠিক আছে, কিছু করার নেই গাইস, আমরা ভিডিওটা করবো
ভালো লাগছে না খেতে একটু।
ভালো লাগছে না?
না, ঠিক আছে, এই বিরিয়ানিটা খেয়েই শেষ করে দেবো, ঠিক আছে।
তো ফার্স্ট বার যেমন বিরিয়ানি দিয়েছিল সেকেন্ড টাইম কি দিয়েছে? দাদা রাগ করে উঠে এলে?
আরে রাগ করে না, ঠিক আছে, বাদ দাও, ওইসব ভিডিও করতে নেই সব।
দাদারা তো রাগ করে মানে উঠে গেছে, ঠিক আছে। দেন আমরা এখনো কন্টিনিউ খাচ্ছি। আর দেখো আমাদের মানে ফার্স্ট বার যেটা দিয়েছিল সেটা এখনো খেয়ে শেষ করতে। ওফ গাইস, ফাইনালি এই মুহূর্তে খাওয়া দাওয়া শেষ করলাম, ঠিক আছে। দেখো প্লেটটা পুরো ফাঁকা, রিয়াজ ভাই শেষ করে ফেলেছে, বাদশা ভাইও শেষ করে ফেলেছে। বাদশা ভাই কতটা খেয়েছো?
আমি এক প্লেটই খেয়েছি, যেহেতু বাড়িতে খাওয়া দাওয়া করে এসেছিলাম।
একদম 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 রিয়াজ ভাই, আর একদম আর আমার কথাটা মানে বললেই নয়, ঠিক আছে, যেহেতু আমি বিরিয়ানি লাভার, আমি ভাই দুবার নিয়েছি, ঠিক আছে, আর কি মানে দুবার নিয়েছি।
সেম বাড়িতে খাওয়া দাওয়া করে এসছে।
দেন এখানে তো একটা অ্যাক্সিডেন্ট হয়েই গেল, ঠিক আছে, তোমরা দেখতে পেলে, তো কিছু করার নেই। দেন আমি আবার বললাম দাদাকে, দাদা আবার অন্য রাইস চেঞ্জ করে দিয়ে দিল। তো সত্যি আমার যে রাইসটা দিয়েছে সে রাইসটার কোয়ালিটি খুব সুন্দর।
বসো,
ফার্স্ট টাইম যেটা দিয়েছিল সেই রাইসই দিয়েছে, ঠিক আছে। তো খেলাম, খুব ভালো লাগলো। তো চলো এখন খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট, দেন এখন উঠবো, উঠে বাইরের দিকে যাই, তারপর ভিডিওটা কন্টিনিউ। খাওয়া দাওয়া তো অলমোস্ট পুরোপুরি কমপ্লিট, ঠিক আছে। আর দেন এইখানে যে দাদা, ঠিক আছে, মানে বিরিয়ানি বানাও তুমি, হ্যাঁ দাদা বিরিয়ানি বানায়, ঠিক আছে। তো বিরিয়ানি খেয়ে তো মানে মানে কি বলবো, একটা আলাদাই মন বলতে পারো, ঠিক আছে। আর দাদাকে এখন জিজ্ঞাসা করব, দাদা যে আমরা দেখলাম যে চারজনা এরা এরকমভাবে মানে রাগ করে উঠে চলে গেল, ঠিক আছে, তো তাদের বিষয়ে কি বলবে?
এর মধ্যে কজন, দুজন রাইস ফেলেছে, আমি ফটো তুলে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
একজনের কমপ্লেন ছিল প্রথমবার বিরিয়ানিটা ভালো খেলাম, দ্বিতীয়বার বিরিয়ানিটা কেমন ঘি ঘি গন্ধ, আমি ঘি পুরো।
সেরকম
এবার তোমারটা কিন্তু জুসি রাইস তেমন ছিল না, ড্রাই রাইস ছিল।
না, ড্রাই ছিল।
হ্যাঁ, এবার বলে দিচ্ছি তো আমি। এবার ওনারটা কী হয়েছে, পুরো জুসি রাইস টেনে নিয়ে চলে গেছে, বুঝতে পারলে?
একদম একদম,
এই হাঁড়িটা আমি আসো দরকার হলে দেখিয়ে দিই। এই যে উনি যে খেলো
হ্যাঁ
এরকম জুসি রাইস দিয়েছিল, মানে এই যে এরকম রাইস। তুমি বা আপনি কি ভিডিও করেছেন এখানে, বিরিয়ানিটা তো এমনি, তাই না? কিন্তু আজ পর্যন্ত হয়নি ওরকম, মানে ওরকম পদক্ষেপে আমরা পড়িনি,
একদম
একদম একদম ঠিক আছে,
ব্যাস। আর সত্যি কথা বলতে কি, যেই আসছে আসুক, কোনো সমস্যা নেই, কিন্তু জেনুইন রিভিউটা দিলে আমাদেরও সুবিধা হয়।
একদম একদম
এই যে ওপরে যে চারজনের মধ্যে তিনজনের মধ্যে দুটো প্লেট আমি ফটো তুলে রেখেছি, দুটো প্লেটে রাইস এতটা ফেলিয়েছে।
একদম একদম।
আমি কেন ওনাদের সাথে তর্ক বিতর্কে গেলাম না? উনি বলছে ঘিয়ের এত স্মেল আসছে, তুমি বলছো কি যে একটা অন্য ধরনের গন্ধ পাচ্ছ। কী টাইপের গন্ধ বলো আমাকে? মানে একটা বাসি খাবার এরকম?
হ্যাঁ, বাসি এলানো একটা ভটকানো গন্ধ।
না না, ওরকম কোনো কিছু নেই। বাট তুমি পেয়েছো দিদাই বলেছো, এটাও একটা জেনুইন রিভিউ। বাট আমি যেটা মানে বিশ্লেষণটা ইসে করে দিচ্ছি, কনসেপ্টটা ক্লিয়ার করে দিচ্ছি, বাসি বিরিয়ানি তো এখানে হয় না ফার্স্ট অফ অল। আর দ্বিতীয়ত কথা হচ্ছে কি বলতো, তোমাদের দ্বারা আমরা আজকে উপকৃত অনেক আগিয়েছি
একদম।
একদম একদম।
বিরিয়ানির ক্ষেত্রে। হ্যাঁ, বাসি বিরিয়ানির কোনো গল্পই আসে না, কিন্তু ওনার মনে হয় যে উনি বলেছে এটা।
অলমোস্ট পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর দেন এখন বাড়িতে যেতে হবে, যেহেতু আকাশে প্রচুর মেঘ করেছে, আবার বৃষ্টি আসার আগে আমাদেরকে বাড়ি ফিরতে হবে, ঠিক আছে। তো প্রচুর তো খাওয়া দাওয়া করলাম, এনজয় করলাম, মজা করলাম। আর এই যে অশোকনগরের বুকে কচুয়াই মানে বিশাল কিচেন, আর একবার দেখিয়ে দিই, এখানে আনলিমিটেড 81 টাকায় বিরিয়ানি খেতে চাইলে তোমরা আসো। বিশাল বিশাল আঙ্কেল কিচেনে, ঠিক আছে? যদি আনলিমিটেড খেতে চাও অবশ্যই এসো, ঠিক আছে? প্রচুর ভালো পরিষেবা, ঠিক আছে? মানে না খেলে তোমরা এখানে বুঝতে পারবে না, ঠিক আছে? তো একবার হলেও এই বিশাল আঙ্কেল কিচেনে একবার আসো। তো আর কি বলবো, কিছুই বলার নেই, যেহেতু আমরা আনলিমিটেড খেয়েছি আর মানে কথা বলতে পারছি না, ঠিক আছে? তো চলো গাইস, আজকের ভিডিওটা এটুকুই ছিল ফুড ব্লগের মধ্যে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো। তো দেখা হচ্ছে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিওই, ততক্ষণ take care, bye bye, love you, tata.